আলাইকুম। আর স্যারের এখানে এসে আমার বাবুকে দেখাই রেগুলার। আর আমি ফরিদপুর থেকে, ফরিদপুর বাঙ্গা থেকে আসি। আর স্যারের এখানে আসা অনেক ভালো হয়েছে। আমার বাবুটা একদম রোগাতে হয়ে গেছিলো, রোগা পাতলা হয়ে গেছিলো।
রোগা পাতলা হয়ে গেছে।
এখন স্যারের ওষুধ খাওয়ানোতে স্যার ট্রিটমেন্ট দিচ্ছে, এখন আমার বাবু মাশাআল্লাহ অ্যাক্টিভ আছে। ওজন দশ কেজি ছিল, এক মাস আগে দেখাইছি। আর এখন আমার বাবুর ওজন মাশাআল্লাহ দিলে বারো কেজি চারশো গ্রাম আছে।
চারশো।
তো আপনার বাবুকে আমরা কিছু ওষুধ দিয়েছিলাম না, যেগুলো?
জি, জি স্যার।
জি, আমার স্যার আমাদেরকে কিছু ওষুধ দিয়েছিল, ওই ওষুধগুলো খাওয়ানোতে অনেক উপকার হয়েছে। তো যদি আপনারা নিতে চান আসতে পারেন।
তো আপনি
আর আমার
আপনি অন্যদেরকে উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আমি জি।
জি
আপনি বাবুর কে হচ্ছেন আপনি?
বলো,
আমি বাবুর খালা হই।
আচ্ছা, খালা যদি কিছু বলতে চান অন্যদের উদ্দেশ্যে। হ্যাঁ,
জি স্যার, আমরা তো আসি এবং কি আমাদের আশেপাশের থেকে সবাইকে সবারই আসার জন্য এই জানাই দিই,
বলি আর কি।
না, আপনি কি মনে করছেন যে এখানে এসে কোনো লাভ হয়েছে বা ইফেক্ট?
সবারকে বলি। জি স্যার, আমাদের অনেকটাই উপকার হয়েছে, এই জন্যই তো স্যার আমাদের সব কিছু কাজ কাম ফেলায় থুইয়াই আমরা এখানে আসি আগে।
রাইট, তাহলে এই ভিডিওর মাধ্যমে একদম এই ভিডিওর মাধ্যমে আমরা অন্যদেরকেও জানাতে চাই যে হ্যাঁ, তাহলে ফেসবুক শুধু প্রচার নয়, এই ফেসবুকের মাধ্যমে যেটা ভালো সেটা তো
তা না হলে তো স্যার আমরা অন্য কোথাও তো যাইতে পারতাম স্যার। জানাইতে চাই। জি স্যার। জি।
উপকার হয়, জি জি
অন্যদেরকে জানাতে হবে।
উপকার, হ্যাঁ জি স্যার, আমাদের প্রতিবেশী আমার ভাই বোন সবাইকে আমরা
উপকারও হয়।
আপনারা ফরিদপুর থেকে এসেছেন না?
এখানে নিয়ে আসি।
জি, আমার ননদকেও পাঠাইছে আপনার এখানে, বাচ্চা
জি, আমরা ফরিদ
ঠিক আছে, ফরিদপুরবাসীকে সালাম
দেখায় নিয়ে গেছে।
জি, আসসালামু আলাইকুম।
রইল, আল্লাহ হাফেজ।